বিদায় লইলে আরবি বছর চোদ্দশো পঁয়তাল্লিশ। আজি সোমবার পহেলা মহরম শুরু হইল হিজরি নববর্ষ চোদ্দশো ছেচল্লিশ। বাংলাদেশের আকাশে রবিবার সাতই জুলাই সন্ধ্যা মহরম মাসের চাঁদ দেখা গিয়ে বলে জানা যায়। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ঘটনারে কেন্দ্র করিয়ে হিজরি সনর শুভ সূচনা হইল। তাই মুসলমান এবং আরব বিশ্বের মধ্যে হিজরি নববর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নগরীর আউটার স্টেডিয়ামত একে মুহররম সাধারণ ছুটি, হিজরি নববর্ষ রাষ্ট্রীয় মর্যাদায় পালন ও হিজরি নববর্ষ চোদ্দশো ছেচল্লিশ বরণ অনুষ্ঠান উদযাপন করছে নববর্ষ উদযাপন পরিষদ।
সরকারের কাছে আমরা বারবার বিভিন্ন প্রোগ্রাম দাবি জানাই যে হিজরি নববর্ষরে যাতে সাধারণ ছুটি ঘোষণা করা যায়। পয়লা মহরম যদি সাধারণ ছুটি ঘোষণা করা যায় তাহলে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি এবং বিভিন্ন প্রতিষ্ঠানত সরকারি বেসরকারি বিভিন্ন অফিস আদালতের মধ্যে এই হিজরি সন যদি পালিত হইতো তাহলে হিজরি সন ইবে বাংলা নববর্ষ এবং ইংরেজি নববর্ষের মতো হিজরি সন ইব সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়ত।
প্রধানমন্ত্রীর বরাবরে এবং রাষ্ট্রপতির বরাবরে আর আর মেসেজ পৌঁছে মহরমের এক তারিখ বন্ধ দেয় এবং স্কুল কলেজত পাঠ্য বইয়ের মধ্যে মহরম সম্পর্কে এবং হিজরি নববর্ষ সম্পর্কে পাঠ্যবস্তু মধ্যে সংযোজন করি ফেলাই।
হিজরি নববর্ষ এটা মুসলমানদের জন্য একটা শতবর্ষ একটা সংস্কৃতি, আমরা বছর পর পর এটা পালন করে আসছি। তবে আমাদের দুর্ভোগ, আমাদের খুব আফসোস হয়, আমরা মুসলমানের ছেলে হয়েও আমরা হিজরি নববর্ষ আমাদের থেকে চলে যায়, আমরা কিন্তু ঘুণাক্ষরে সেটা বুঝতে পারি না বা খেয়াল করতে পারি না। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাবো যে আমাদের অন্যান্য বর্ষের সাথে সাথে হিজরি নববর্ষকে ফার্স্ট প্রায়োরিটি রাখা।
ইসলামী সাংস্কৃতিক প্রেমিক, এটার মাধ্যমে যদি আমরা তাদেরকে একটা আমাদের মাধ্যমে একটা প্রচার হয় তাহলে সেটা একটা সুস্থ সাংস্কৃতিক বিকাশ ঘটাবে বলে আমরা আশা করি।
আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মাধ্যমে আরা হিজরি সন ইয়ান গণনা পাই। তো এই আজি দেখতে লাগবেন অনরা চট্টগ্রামের মাঝে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আই এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেকের কাছে আবেদন রাখুন যে ওনারা বেগম সাংস্কৃতিক অনুষ্ঠানও তাইবেন এবং ইসলামী সংস্কৃতির হাসে ইসলামী সংস্কৃতির লয় ওনারা পরিচিতি হইবেন। নাতে রসুল, নাতে মুস্তাফা, হাম নাত এখানে ওনারা শুনিবেন। এবং আর আর একখান আশা, আর প্রতি বছর এলে সাংস্কৃতিক অনুষ্ঠান করি তাহি আরা শেষ পর্যন্ত আর আর আশা হল দি আরা এই সংস্কৃতি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ইয়ান পুরো বিশ্বের হাসে পৌঁছে দিউম।
झोली भर झोली मेरी ताजदारे मदीना, भर झोली मेरी सरकारे मदीना, लौट कर मैं ना जाऊंगा खाली, लौट कर मैं ना जाऊंगा खाली।
Iftekharul Hasan, C seventy one News, Chattogram.